হাই বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই মাওয়া মাছের বাজার চলে গেলাম। মাওয়া মাছের বাজার অনেক বড় একটা বাজার, এখানে আপনি সকল ধরনের মাছ পাবেন। তো আমার যে মূল উদ্দেশ্য সেটা হলো গিয়া, এই যে কাকাকে দেখছেন, এই কাকার নামটা আমি সঠিক জানি না, জানা নেই বা জানা হলো না। হ্যাঁ, কাকার মাছ কাটার টেকনিক দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। হ্যাঁ, কাকা খুব সুন্দর করে যে কোনো সাইজের মাছ কেটে থাকেন। কাকার কাছে বড় মাছ, ছোট মাছ, সকল ধরনের মাছই আপনারা কাটাতে পারবেন। উনি মাওয়া বাজারের মাছ বাজারের ঠিক মিডল পর্যায়ে, মানে মিডল মাঝখানে মাছ বরাবর জায়গায় বসে, অনেকেই কাটে ওখানে। কিন্তু ওনার কাছে আপনি যত বড় মাছই নিয়ে যান না কেন, উনি খুব সুন্দরভাবে কেটে দেবে আপনাকে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কেটে দেবে। মাছ কাটলেই তো হলো না, মাছ কাটার মধ্যে একটা আর্ট থাকতে হয়। হ্যাঁ, সে যেটা সবার ভিতরে থাকে না, কিন্তু ওনার ভিতরে সেই ধরনের স্পেশালি একটা আর্ট আছে, যেটা উনি খুব সুন্দর করে মাছ কেটে থাকেন। সকল ধরনের মাছই উনি কাটেন। আর তো আমি সকাল সকাল গেলাম। সকাল সকাল যাওয়ার আগেও উনি বড় 20 কেজি প্লাস সাইজের দুটো মাছ কাটছে। আমাকে উনি বলছিলেন যে আর একটু আগে আসলে আপনি এই মাছ কাটাগুলি দেখতে পারতেন। তো আমার কপালটা খারাপ ছিল, আমি আর একটু আগে যেতে পারিনি। যাই হোক, কাকা এই মাছগুলি খুব সুন্দর করে কাটছেন। হ্যাঁ, আপনি যেরকম সাইজ বলে দেবেন সেরকম সাইজই উনি করে দেবে। হ্যাঁ, আর উনি অনেক মাছ কাটা ব্যক্তিরা করে কি, কিছু কিছু জিনিস রেখে দেয়, কিছু কিছু জিনিস রেখে দেয়, যেমন ডিম বা পেটি। হ্যাঁ, এগুলো অনেক কিছু রেখে দেয় বা একটু ছেঁচড়ামি করে, যেটা হলো সহজ ভাষায় যে কিছু কিছু মাছ অনেক সময় লুকিয়ে এক পিস দুই পিস রেখে দেয়। কিন্তু আমি এই কাকাকে যত সময় ছিলাম, হ্যাঁ, পর্যবেক্ষণ করে দেখলাম কাকার ভিতরে এই ধরনের কোনো ইচ্ছাই নাই, চিন্তাধারাই নেই। কাকা খুব সুন্দর করে সবগুলো মাছ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাটে। হ্যাঁ, ওনার কাছে প্রায় মানুষই মাছ কাটে, মানে অধিকাংশ লোক ওনার কাছে আসে, প্রয়োজনে হলে দাঁড়িয়ে থাকে, তারপর ওনার কাছ থেকেই মাছ কাটাবে সেই আশায়, ওনার কাছ থেকে কাটাবে এই আশায়। কারণ হলে গিয়া আপনি যেরকম চাবেন উনি আপনাকে সেভাবেই কেটে কেটে দিবে, সাইজ করে দিবে। আপনি যদি বড় চান বড় করে দেবে, ছোটো চাইলে ছোটো করে দেবে। আপনি যদি বলেন যে না আমাকে ফালি ফালি করে দেন, আমি বাসায় নিয়ে সাইজ করে দেবো, হ্যাঁ সাইজ করে নেবো, হ্যাঁ সেটাও উনি করে দেয়। কাকা খুব ভালো মনের মানুষ। আমি ওনার সাথে যতক্ষণ কথা বলছি, হ্যাঁ উনি খুব ভালো মনের মানুষ। আর হলে গিয়া উনি খুব সুন্দর করেই মাছ কাটে।
দেখুন ওনার হাতের স্কিলটা দেখুন, কত সুন্দরভাবে মাছ কাটে। হ্যাঁ, তো হইল গিয়া কাকার কাছে আপনারা যদি কেউ মাওয়া বাজারে যান, হ্যাঁ, ওনার কাছ থেকে মাছ কাটতে পারেন, বাকিটা আপনাদের খুশি। যেহেতু ওখানে অনেকেই মাছ কাটে, ওখানে অনেক লোক থাকে, মাছ কাটার জন্য অনেক লোক আছে। হ্যাঁ, কিন্তু এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যার কাছ থেকে খুশি কাটতে পারেন। কিন্তু আমি রিকমেন্ডেড করব যে কাকার কাছ থেকে কাটলে আপনার একটু হলেও ভালো পাবেন। কারণ হলো গিয়ে উনি মাছের কোনো অংশই রেখে দেয় না। আপনি যেটা বলবেন, যে অংশ বলবেন মাছের, সব অংশ উনি আপনাকে দিয়ে দেবে। আপনি যদি স্বইচ্ছায় কোনো অংশ মাছের রেখে যান, তেমন অনেকে নাড়িভুড়ি রেখে যায়, অনেকে পেটি রেখে যায়, নেয় না। তো উনি আসলে এগুলি রাখে না, অনেকে রেখে দেয়, উনি এগুলি রাখে না। উনি সবগুলোই দিয়ে দেয় কাস্টমারকে, সবগুলি উনি দিয়ে দেয়। আর কাস্টমারের সাথে উনি খুব সুন্দরভাবেই কথা বলে। হ্যাঁ, ওনার সাথে দুজন সহকারী আছে, ওনার সাথে দুজন সহকারী আছে যারা মাছগুলো পরিষ্কার করে দেয়, শুধু পরিষ্কার করে। আর কাকা শুধু কাটিং করে। হ্যাঁ, কাকা শুধু কেটে দেয়, কাকা মাছগুলো শুধু কেটে দেয়। কিন্তু দুঃখের বিষয়, আমি আবারও বলবো, কাকার নামটা আমার জানা হলো না। হ্যাঁ, তো পরবর্তীতে আমি আবার যাব না মাওয়া বাজার, আমি মাওয়া মাছের বাজার আবার যখন যাব তখন কাকার নামটা অবশ্যই জানবো এবং আপনাদের জানাবো, অবশ্যই জানবো আর আপনাদের জানাবো। হ্যাঁ, আর মা কাকার মাছ কাটার দেখুন ধরনটা দেখুন, কত সুন্দর করে মাছগুলো কাটছে উনি। উনি কাস্টমারকে বারবার জিজ্ঞেস করে নিচ্ছেন যে আমি কীভাবে কাটবো, কোন পিসটা কীরকম হবে, কোন মাছের সাইজটা কীরকম হবে, হ্যাঁ, কোন মাছের পিসটা কতটুকু বড় হবে, কতটুকু ছোট হবে। হ্যাঁ, প্রত্যেকটা বার উনি কাস্টমারকে জিজ্ঞেস করে নেয় যে পেটির অংশ কীভাবে কাটবে, হ্যাঁ, তারপরে উপরের অংশ কীভাবে কাটবে, মাথাটা কীভাবে রাখবে। মাছের লেজের অংশটা অনেকে দেখা গেল দুভাগ করে, অনেকে দেখা গেল আস্ত রাখে। উনি সব কিছুই কাস্টমারকে জিজ্ঞেস করে নিয়েছে, উনি কোনো কিছুই বাদ রাখেনি, সব কিছুই কাস্টমারকে জিজ্ঞেস করে তারপরেই উনি মাছগুলি কাটে। হ্যাঁ, দেখুন উনি প্রত্যেকটা মাছ কত সুন্দরভাবে সাইজ করে কাটছে। হ্যাঁ হ্যাঁ, সবার হাতে তো আর সব রকমের জাদু থাকে না, কাকার হাতে হয়তো এক্সট্রা কোনো জাদু আছে, যে কারণে হয়তো উনি খুব সুন্দর করে মাছ কাটে। হ্যাঁ, আমি যতদূর জানি সব মানুষ একইভাবেই কাটে মাছ, তবে ওনার স্কিলটা একটু অন্যরকম ছিল, ওনার ধরনটা একটু অন্যরকমই ছিল। যেটা যে কোনো কেউ দেখলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, কারণ প্রথম থেকে দেখছি তো আমি, তো তখন আমি ভিডিওটা শুরু করতে পারিনি, হ্যাঁ, তারপরে শুরু করলাম। তো কাকা আমাকে বলল যে পরে আরেকদিন আইসো বাবা, সকাল সকাল আইসো, আমি আরও বড় বড় মাছও কাটি।
যেমন আজকেই কাকায় 20 কেজি প্লাস ওজনের মাছ, দুটো মাছ কাটছে আমি যাওয়ার আগেই। সেটা হলো গিয়ে আমি যাওয়ার আগেই কেটে ফেলাইছে। তো ওনাকে তো আর আমার তো আর সেটা হলো না। তো দেখুন পেটির মাছগুলো উনি কত সুন্দর করে কাটে। এগুলো কিন্তু সব পদ্মা নদীর পাঙ্গাস, এগুলো কিন্তু চাষের পাঙ্গাস না, এগুলো কিন্তু সব পদ্মা নদীর পাঙ্গাস। এক একটা 8 KG, 10 KG, 5 KG, 7 KG এরকম ওজনের পাঙ্গাস। হ্যাঁ, একটাও ছোটো পাঙ্গাস নাই। 5 কেজির নিচে একটা পাঙ্গাসও আপনি পাবেন না। হ্যাঁ, কাকা 5 কেজির নিচে একটা পাঙ্গাসও কাটে নাই। আমি যতক্ষণ ছিলাম সবগুলো 8 কেজি, 10 কেজি, হ্যাঁ 12 কেজি পর্যন্ত প্লাস 12 কেজি প্লাস পর্যন্ত মাছ উনি কাটছে। একটা শুধু এক পিস, মানে একটা মাছ 12 কেজি প্লাসও হয়েছে, এমন মাছও কাকা কাটছে। হ্যাঁ, কাকা খুব সুন্দর ব্যবহার, কাকার ব্যবহার খুবই সুন্দর। সবার ব্যবহার তো আর একরকম হয় না, কারো কর্কশ হয়, হ্যাঁ কারো মিষ্টি হয়, কিন্তু কাকার ব্যবহার অনেক ভালো, মিষ্টভাষী উনি। সবার সাথে হাসি খুশিভাবেই কথা বলে, সবার সাথে হেসে হেসে কথা বলে, কাস্টমারদের সাথে উনি হেসে হেসে কথা বলেই মাছগুলি কাটে। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল বাটনে ক্লিক করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন। হ্যাঁ, ধন্যবাদ।